আমরা যতটুকুনো জানতে পেরেছি, আপনারা যে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করলেন, সাধারণত আমরা খোঁজ নিয়ে যেটা জানলাম, প্রত্যেকেই সেনা মানে সদস্য এবং এরা কি কারণের জন্য চাকরিচ্যুত হন এবং এক সময় চাকরি চলে যাওয়ার পরে তারা কিন্তু একসঙ্গে বেশ অর্থ পান। এটা একটা চাকরির নিয়মে, সেনাবাহিনীর নিয়মের মধ্যে আছে, কিন্তু আপনারা সেটা পাননি। আসলে এটা সত্য কিনা, আর কি কি আপনাদের অভিযোগ, যদি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলতেন আমাদের।
আসসালামু আলাইকুম। আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম। আমি দীর্ঘ ৮ বছর বাংলাদেশ সেনাবাহিনীর ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দুর্ধর্ষ দশে কর্মরত ছিলাম। আমরা যারা সেনা সদস্য রয়েছি, বিগত সরকারের আমলে, বিশেষ করে আমাদের যখন জেনারেল আজিজ আহমেদ সেনাবাহিনী প্রধান ছিলেন, ঠিক ওই সময় বিভিন্ন ইস্যু, বিভিন্ন রকমের ইস্যুকে কেন্দ্র করে, বিভিন্ন রকমের ভুল ত্রুটিকে কেন্দ্র করে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে অনাকাঙ্ক্ষিতভাবে, অন্যায়ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং শুধুমাত্র চাকরিচ্যুত বললেই ভুল হবে, আমাদেরকে আমাদের প্রাপ্য পেনশন থেকেও বঞ্চিত করা হয়েছে এবং ক্ষমতার অপব্যবহার করে আমাদের অনেককেই দেওয়া হয়েছে বেসামরিক জেল।
এটা কারণ কি ছিল একটু বলবেন? আসলে আর কি কারণ থাকতে পারে? জেনারেল আজিজ সাহেবের আমলে তো সারা বাংলাদেশে উনি কিছু কাজ করেছেন, যে কাজটা সাধারণ মানুষের উপরে রাজনৈতিক নেতা যারা, রাজনৈতিক কর্মী যারা, সেখানে উনি আগ্রাসন চালাইছেন। এরকম অনেক ঘটনা সাধারণ মানুষ বলতে পারবেন এবং আমিও সেই পরিবারের একজন। আমার ভাইকে ধরেছিল এবং সেনা নির্যাতন করেছিল, যেহেতু উনি রাজনীতি করতেন। তো এই ধরনের অনেক ঘটনাই আছে। তা আপনাদের তো আর এই ধরনের কোনো ঘটনা না, রাজনৈতিক কোনো ঘটনা না, তা আপনাদের এটা হবে কেন?
আমরা যারা বিগত সরকারের আমলে চাকরিচ্যুত হয়েছি, আমাদেরকে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ বিশেষ করে আমি যদি বলি, সেটা হচ্ছে স্ত্রীর অভিযোগ, মিথ্যা অভিযোগ, বহিরাগত নারী, জমিজমা সংক্রান্ত বিষয়, ফেসবুকে পোস্ট, ফেসবুকের যে কোনো গ্রুপে লাইক, কমেন্টস এবং অন্যান্য বিষয়গুলোকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিতভাবে, অন্যায়ভাবে, কোনো রকম সুষ্ঠু তদন্ত ছাড়া অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে।
এখন তো অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন, তা আপনারা তো আপনাদের এই দাবি উত্থাপন করলে পরে আপনারা তো আপনাদের ন্যায়সঙ্গত অর্থ বা চাকরিও ফিরে পেতে পারেন। এই ধরনের কোনো চিন্তা ভাবনা বা এই ধরনের কোনো মন্তব্য বা এই ধরনের কোনো দাবি আপনারা করছেন কিনা?
জি, আমরা আমাদের কষ্ট এবং যে বিষয়গুলো সেই দিক বিবেচনা করে আমরা তিনটি দাবি উল্লেখ করেছি, যার মধ্যে ১ নম্বর, চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সকল প্রকার সুযোগ সুবিধা সহ বেতন ভাতা সহ আমাদের পুনরায় চাকরিতে পুনর্বহাল করতে হবে।
2 নাম্বার, যদি কোনো সেনা সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে তাকে সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। 3 নাম্বার, যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে সেনা সদস্যদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থার সংস্করণ করতে হবে।
আপনারা এটার কি কোনো কমিটি করেছেন কি না, কোনো আহ্বায়ক বা যে কোনো কমিটি যদি থেকে থাকে, এখানে কয়েকজনের নাম আপনারা বলতে পারেন, কে কে নেতৃত্ব দিচ্ছেন? আজকে যেমন মানববন্ধন করলেন, নিশ্চয় তো কেউ না কেউ নেতৃত্বে থাকেন। বিশেষ করে সেনাবাহিনীর চাকরি যারা করেন তারা অত্যন্ত ডিসিপ্লিন এবং তারা নিয়মের বাইরে কোনো কাজ করে না, আদর্শিক।
জি
এই বিষয়ে একটু বলেন।
জি, আমরা যেহেতু আপনারা জানেন আমরা সামরিক বাহিনীর সদস্য, অতি সুশৃঙ্খল বাহিনীর সদস্য। আমরা ট্রেনিং থেকে শুরু করে আজ পর্যন্ত যা কথা বলছি, যা পদক্ষেপ নিচ্ছি, সব কিছুই একটি সুশৃঙ্খল নিয়মের মধ্যে রেখেই করছি। তো সেই ক্ষেত্রে যাতে করে বিশৃঙ্খলভাবে কেউ কোনো প্রকারের পদক্ষেপ, কেউ কোনো প্রকারের কাজ করতে না পারে, সেই জন্য চাকরিচ্যুত সেনা সদস্যদের নিয়ে আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি, যার নাম সহযোদ্ধা। এবং সেই সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়ক আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম এবং অন্যতম সমন্বয়ক আছেন সাবেক সেনা সদস্য বাতেন এবং সাবেক সেনা সদস্য আশরাফুল ইসলাম। এখন পর্যন্ত আমরা তিনজন সকলের মতামত ও সকলের বিষয় বিবেচনা করে প্রতিটা পদক্ষেপ সুশৃঙ্খলভাবে সুষ্ঠুতার সাথে পরিচালনা করে আসছি এবং সামনেও আমরা আমাদের যে কোনো কার্যক্রম, যে কোনো পদক্ষেপ অতি সুশৃঙ্খলভাবেই করবো বলে আশা রাখছি।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।